আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাইচেরি ফেব্রিক্স এখানে সুন্দর ভাবে কাট করা থাকবে একটি লুজ থাকবে ব্যাক পেন কিন্তু একটি করা থাকবে আপনারা পাচ্ছেন আর লং এর সাইজটা যদি বলে থেকে লং থাকবে দেয়ের পোশনটা তারপরে স্টাইল একটি ক্যাপ থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যারাবিক স্টাইল একটি ক্যাপ থাকবে আর কাপড়টা তো বললাম হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স এর সাথে আমরা রেখেছি তিনশো টিনার আমি ইনারের গেটটা দেখে দিচ্ছি একদম ফ্রি সাইজ একটি গেট থাকবে অলমোস্ট তিনশো গিয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর এখানে কিন্তু সুন্দরভাবে একটা জিপার দেওয়া থাকবে খুবই চমৎকার খুবই চমৎকার গোলাপ ফুলের পাপড়ির মধ্যে একটা আউটলুক দিবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে বরকার লং সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল এর সাথে কিন্তু আমরা একটি নোজ আপ রেখেছি খুবই চমৎকার একটি নোজ আপ রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন এই চারটি পাত মিলে কিন্তু এই মন্ত্রা টি আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা খুবই চমৎকার একটা আউটলুক দিবে চারটি পাত মিলে কিন্তু এই মন্ত্রা সেট আপনারা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হবে কিনা আমরা ভিডিও করে সেল করে থাকি খুবই চমৎকার একটা আউটলুক দিবে চারটি পাত মিলে তো এই ছিল আমাদের আউটলেটে থাকা মন্তা সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ প্রেমের গর্জেস কাজের হুডি সেট এবং পার্টি বর্গ হিসেবে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম